পিছনে একশোটা সার্কেল রয়েছে আর তার মধ্যে রয়েছে একশো জন মানুষ আমার কিছু যায় আসে না যদি এতে সপ্তাহ লাগে মাস লাগে বা বছর লাগে শেষ সত্যি যে নিজের সার্কেলে টিকে থাকবে সে পেয়ে যাবে পাঁচ লাখ ডলার নিয়ম খুবই সহজ যদি কোনো ভাবে তোমরা তোমাদের রেড সার্কেল টাচ করে ফেলো তাহলে তোমরা হারাবে হাফ মিলিয়ন ডলার চ্যালেঞ্জ অফিসিয়ালি শুরু হয়ে গেছে গুড লাক ঠিক আমার পেছনে পাঁচ লাখ ডলার রাখা আছে এবার দেখা যাক কি হয় এখন থেকে এটাই আমার বাড়ি কেউ চাইলেও এই সার্কেল থেকে আমাকে বের করতে পারবে না পাঁচ লাখ ডলার এটা পুরোটাই আমার হবে আমি সাতাশ ঘন্টা ধরে এখানে জার্নি করে এসেছি তাই আমি অন্তত সাতাশ ঘন্টা এখানে টিকে থাকতে চাই বিশ্বাস করো এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটা নয় কারণ মাত্র তিরিশ মিনিট বেরোবার পরে এটা হল আমরা আমাদের প্রথম এলিমিনেশন পেয়ে গেছি

ভাবছো চ্যানলার কেন এবং এরকমই আরো অনেক চেনা মুখ এখানে রয়েছে তার কারণ হলো আমার ভিডিও প্রত্যেক স্টার কম্পিটিটার এখানে কম্পিট করছে মিস্টার বিস্ট ইতিহাসের সব থেকে বড় ক্রস ওভারে এটা প্রত্যেকে আগে মিস্টার বিস্ট ভিডিওতে কম্পিট করেছে এরা সবাই জানে কিভাবে জিততে হয় তাই এটা খুব টাফ কম্পিটিশন আমি 1 টু ভিডিওটা দেখেছি 42 খুব বড় থ্রেট ইনি হলেন সেই মহিলা যিনি প্ল্যাটফর্ম থেকে ঝাঁপ মেরেছিলেন আর এলিমিনেট করেছিলাম 99 জনকে আচ্ছা এটা কি তোমার ওই ভিডিওর বাড়ির থেকে বড় হ্যাঁ এটা আমার আর গ্রিজের ওই বাড়িটার থেকে অনেকটাই বড় ওকেও এখানে পাঠিয়ে দাও আর এদের প্রত্যেকের জামার পিছনে তারা কত জিতেছে আর কত হেরেছে সেই অ্যামাউন্টে লেখা হয়েছে তাহলে ল্যানেন হেরেছে 2 লাখ ডলার 2 লাখ 50 হাজার ডলার মিলিয়ন ডলার একটা 2.5 মিলিয়ন ডলারের জেট আর আরো একবার মিলিয়ন ডলার কিউবে আমি জিমির সঙ্গে থাকতে ভালোবাসি কারণ ও আমার ফেলিয়ার মনে করে আর এরপরে এলিমিনেশনটা আমার ভাবনার থেকেও বেশি সারপ্রাইজিং ছিল না আমি এখানে থাকতে পারবো না আর ও তো বেরিয়ে গেল বেরিয়ে গেল তোমার এই জায়গাটা ভালো লাগছিল না ঠিক আছে এটার জন্য একজন আউট হয়ে গেল আমাকে আনার জন্য ধন্যবাদ এটা হতে চলেছে বিগ বুম এটা একটা লাস্ট লিভ ভিডিও তাই এখানে থাকা প্রত্যেক কন্টেন্টস্ট্যান্টকে তাদের এই ছোট সার্কেলের ভেতরেই ঘোরাতে হবে কিন্তু জিয়োর মাথায় অন্য একটা প্ল্যান এসেছিল আর যদি তোমরা আমার আগের ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানবে কি করতে চলেছে পরে ঘুরতে পারছিল না কোর প্ল্যান কিন্তু কাজ করছিল আমি এখানে থাকতে পারবো না গুড লাক গাইস আমি খুব ক্লান্ত আমি বাড়ি চললাম এটা বয়স্কদের গেম নয় এটা কম বয়সীদের গেম এটা আমার কাছে কঠিন হবে আর শুধু এই কারণেই এলিমিনেশন হচ্ছিল তা নয় আরো সাতজন ভ্রমণের সময় ভুল করে রেড লাইন টাচ করে ফেলেছিল আর তাদের মধ্যে একজন আর কেউ নয় আমাদের কার আমি ঘুম থেকে উঠলাম আর আমার পাটা রেড লাইনে টাচ হয়ে গেল প্রথম রাত্রির শেষে 14 জন প্লেয়ার পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হারালো কিন্তু আরো এলিমিনেশন হবে পরের অল টাইম ফেভারিট গেমে ব্লগ গুলোকে নিয়ে এস তুমি আবার এনেছো এনেছে যেহেতু তোমরা সবাই অভিজ্ঞ প্লেয়ার তাই আমি ভাবলাম আমাদের অন্যতম কঠিন গেমটাকে ফিরিয়ে আনা যাক এই গেমটাতেই আমি বেস্ট গেমে আউট হয়েছিলাম কিন্তু এবারে আর হবে না সেটা তোমাদের সবাইকে শুধুমাত্র লাল ব্লকের উপরে বাকি ব্লকগুলোকে সাজাতে হবে খেয়াল রেখো তোমাদের টাওয়ার যেন পড়ে না যায় কিছুক্ষণ পরেই আমি আবার ফিরে আসছি এটা বেস্ট গেমে দেখেছিলাম এটা খুবই কঠিন আমি জানি না এটা কিভাবে করব আমি দেখেছিলাম এই চ্যালেঞ্জে অনেকে এলিমিনেট হয়ে গিয়েছিল আশা করি আমি হব না বা হয়তো হয়ে যেতেও পারি ওয়াইল্ডনেস ভিডিওতে তোমরা একে অপরের এগেইনস্ট ছেলে এখন কি তোমরা একসাথে কাজ করবে এখন আমি ওকে বিশ্বাস এর উপর দিয়ে তুমি লাফাতে পারবে না মানে এটা ধরে যদি তুমি লাফাতে চাও তাহলে তুমি এখান চলে যাও ভাই সবার টাওয়ার এখন ঠিকঠাক আছে তো হ্যাঁ ঠিক আছে কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা টাইমার শুরু করে দাও এখন থেকে পরের চব্বিশ ঘন্টার মধ্যে কারো টাওয়ার নিচে পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে ও মাই গড আর এটাকে আরো ইন্টারেস্টিং করতে গার্ডস সবার হাতে ডজ বল দাও যখন ঘন্টা টাইমারটা জিরোতে হিট করবে তখন লাইট হয়ে যাবে আর তোমরা 10 সেকেন্ড সময় পাবে তোমাদের বলগুলোকে টাওয়ারের দিকে আর তাতে কারো টাওয়ার পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে তাই সবাই নিজের বন্ধু চেষ্টা করো কারণ কেউ চাইবে না তার দিকে জন মিলে বল চলো আমরা ঠিক করে ফেলি কাকে আমরা এলিমিনেট আশা করি আশেপাশে যারা তারা কেউই আমার দিকে ছুড়বে আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের আমরা বিশ্বাস করতে পারি না কেউ টচ বল দিয়ে আমার টাওয়ারে মারতেই পারে আর টাওয়ার পড়ে গেলে আমি এলিমিনেট হয়ে এখন প্রচন্ড পেয়েছে কিন্তু জানিনা কি করে ঘুমাবো এখন কিন্তু কিছু জন সত্যিই ঘুমাইনি তাদের টাওয়ার সর্বক্ষণ গার্ড দিয়ে গেছে যাতে কোনরকম দুর্ঘটনা না ঘটে এটা হলো অফিসিয়ালি তিন নম্বর দিন আর আমার একটু ভয় লাগছে এটা একটা ধৈর্যের গেম তাই বসে থাকতে হবে অপেক্ষা করতে হবে যেহেতু এটা একটা ধৈর্যের খেলা তাই স্বাভাবিকভাবেই কয়েকজন রেড লাইন টাচ করলো আরে হাত লেগে গেল আর এক শোন লিটারালি নিজের কারণেই এলিমিনেট হয়ে গেল ও শুধুমাত্র কমেন্ট ইফ ই ওন্ট টু সি দ্য নেক্সট পার্ট